Hello everyone, welcome to my channel. আজ আমি তোমাদের বীজগণিতের উপর বেশ কয়েকটা প্রবলেম সলভ করে দেখাবো। তো একটা বোর্ডে লিখেছি দেখো, সেটা হচ্ছে কত না x plus one by x equal to four হলে x square plus one by x স্কোয়ারের মান কত। তো এই ধরনের অঙ্ক সাধারণভাবে আমরা বীজগণিতের যে ফর্মুলা আছে সেগুলো অ্যাপ্লাই করে আমরা করে থাকি, কিন্তু আজকে আমি তোমাদেরকে ফর্মুলা ছাড়াই দেখাবো। তো শুধুমাত্র সেক্ষেত্রে এক্সের পাওয়ার দুই নয়, এক্সের পাওয়ার দুই হতে পারে, তিন হতে পারে, চার হতে পারে, পাঁচ হতে পারে। তো এই ধরনের অঙ্কগুলো কীভাবে করছি তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো প্রথম যে অঙ্কটা দেখো, x plus one by x equal to four হলে x square plus one by x স্কোয়ারের মান কত। তো প্রথমে আমরা দেখে নিই যে পুরনো নিয়মে বীজগণিতের যে ফর্মুলা আছে সেই ফর্মুলা অ্যাপ্লাই করে আমরা কীভাবে করতাম। তো এটাকে যদি আমি করে নিই, যদি স্কোয়ারে আছে তাহলে এটাকে আমরা স্কোয়ার করব, তাহলে সেক্ষেত্রে কত হবে না x plus one by x, এটাকে পুরোটাকে স্কোয়ার করতে হবে, তাহলে এক্সের পাওয়ার কত হবে না দুই হবে। তো এ পাশে যদি আমি স্কোয়ার করি তাহলে ডান দিকে যেটা চার রয়েছে তাকে আমাকে স্কোয়ার করতে হবে। তাহলে এরপরে কি হয়ে যাবে না এ প্লাস বি হোল স্কোয়ারের যে ফর্মুলা সেটা অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে কত না a square plus two into a into b plus b square. তো এক্ষেত্রে এখানে এ হচ্ছে কি না এক্স এবং বি হচ্ছে কত না ওয়ান বাই এক্স। তাহলে এক্ষেত্রে চারের স্কোয়ার তাহলে কত হয়ে যাবে না চার চারে ষোলো। তাহলে এখানে আমরা পুরোটাই করে নিই, সেটা হচ্ছে কত x square plus x x কেটে যাবে, তাহলে two plus one by x square equal to ষোলো। তো দুটোকে আমরা পাশাপাশি নিয়ে নিই, এই ফর্মে আমরা নিয়ে নেবো, তাহলে সেক্ষেত্রে কত হবে না x square plus one by x square, তাহলে এই টুটাকে আমরা ওপারে নিয়ে নেবো, সিক্সটিন মাইনাস টু, তো সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না চোদ্দো হয়ে যাবে। ঠিক আছে, তো এইভাবে আমরা ফর্মুলা সাহায্যে কিন্তু এই ধরনের যে অঙ্কগুলো থাকে সেগুলো কিন্তু আমরা সাধারণভাবে করে থাকি। তো কিন্তু আজকে আমি তোমাদের এই ফর্মুলা দিয়ে নয়, একটা অন্যভাবে বা অন্য নিয়মে তোমাদেরকে করে দেখাবো। তো সেটা কিন্তু খুব কম সময় লাগবে এবং খুব সহজেই কিন্তু হয়ে যাবে, ক্যালকুলেশন খুবই কম। তো সেটা হচ্ছে কি না এই ধরনের যখন থাকবে সেক্ষেত্রে কত হবে না x square plus one by x square, এটার ক্ষেত্রে কিভাবে করব না n square plus minus two. তো এই যে n square plus minus two, এখানে এনটা কোথায় আর প্লাস হবেই না মাইনাস হবে। তো এন হচ্ছে কি না এখানে যেটা মান দেওয়া আছে x plus one by x যে মানটা দেওয়া আছে সেটা হচ্ছে এনের ভ্যালু। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে আমরা খুব সহজে করে ফেলবো, সেটা হচ্ছে কত না এখানে এনের মান কত না চার আছে, তাহলে এক্ষেত্রে কত হবে না চারের স্কোয়ার। এবার প্রশ্ন আসছে যে প্লাস মাইনাস টু, তো প্লাস মাইনাস টু মানে দুটো তো হবে না, কোনো একটা হবে, প্লাস হবে না মাইনাস হবে। তো সেটার জন্য আমাদের একটা সিম্বল যেটা আছে সেটা আমরা দেখে নিই কী থাকলে কি হবে। যদি দুটো প্লাস থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে মাইনাস হবে। দুটো প্লাস বলতে কি না এখানেও প্লাস আছে এখানেও প্লাস আছে, যেটা করা আছে সেটা প্লাস এবং যেটা প্রশ্নে করতে দিয়েছে সেটাও প্লাস আছে। তো প্লাস প্লাস যদি থাকে তাহলে সেক্ষেত্রে এখানে সিম্বল কি হবে না মাইনাস হবে। যদি প্লাস মাইনাস থাকে তাহলে সেক্ষেত্রে কী হবে প্লাস হবে। যদি মাইনাস প্লাস থাকে তাহলে সেক্ষেত্রে কী হবে, প্লাস হবে, আর যদি মাইনাস মাইনাস থাকে তাহলে সেক্ষেত্রে প্লাস হবে। তো এই যে সিম্বলের যে কি হবে, কি থাকলে কি হবে সিম্বল, সেটা আমরা এটার সাহায্যে খুব সহজে করতে পারবো। শুধু মনে রাখা খুবই সোজা, সেটা হচ্ছে কি যে দুটো প্লাস প্লাস যখন থাকবে তখন শুধুমাত্র মাইনাস হবে, আর সব ক্ষেত্রে কিন্তু সমস্ত কম্বিনেশনের ক্ষেত্রে কিন্তু কি হবে না প্লাস হবে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে দেখো এখানে কি আছে না প্লাস এবং প্লাস আছে, তো প্লাস প্লাস থাকলে কি হবে, প্লাস প্লাস থাকলে মাইনাস হবে। তাহলে n square plus minus two, তাহলে এক্ষেত্রে আমরা কি করব না মাইনাস নেবো, দুই নেবো, তাহলে এক্ষেত্রে কত হয়ে যাবে চার চারে ষোলো মাইনাস দুই, তো সেক্ষেত্রে উত্তর আমাদের কত হয়ে যাবে না ষোলো চোদ্দো হয়ে যাবে, যেটা আমরা ফর্মুলার সাহায্যে করেছিলাম চোদ্দো হয়েছিল। তো এইভাবে করতে গেলে যে সময় লাগবে এইটার সাহায্যে যদি করি n square plus minus two, তাহলে কিন্তু খুব সহজে খুব কম ক্যালকুলেশনে আমরা কিন্তু এই ধরনের অঙ্কগুলোকে সলভ করতে পারবো। তাহলে এটার জন্য কি দরকার শুধুমাত্র না এন যেটা আছে তার তো মান এখানে দেওয়াই থাকবে, আর প্লাস হবে না মাইনাস হবে সেই আমরা যে প্লাস মাইনাসে যে চার্টটা দিয়েছি সেখান থেকে খুব সহজে দেখতে পাবো। মনে রাখাও খুব সোজা, দুটো যদি দুটো যদি প্লাস থাকে তাহলে মাইনাস, আর সমস্ত কম্বিনেশনের ক্ষেত্রে প্লাস মাইনাস থাকলে প্লাস, মাইনাস প্লাস থাকলে প্লাস, মাইনাস মাইনাস থাকলেও প্লাস। তো সেক্ষেত্রে কি দুটো বলতে কি যেটা দেওয়া আছে এবং যেটা যে অঙ্কটা করতে হবে। এখানে যেমন প্লাস প্লাস ছিল, তো সেক্ষেত্রে কী হয়ে গেল না মাইনাস হয়ে গেল, তাহলে এন স্কোয়ার প্লাস মাইনাস বলতে কি না মাইনাস টু। এখন এই অঙ্কটাকে একটু চেঞ্জ করে নিই, যদি এটাকে আমাদের প্লাসের পরিবর্তে যদি মাইনাস দেওয়া থাকে, যদি মাইনাস থাকতো তাহলে সেক্ষেত্রে কি হবে, যদি মাইনাস থাকতো তাহলে সেক্ষেত্রে কি আছে না জাস্ট যে অঙ্কটা সেটাকেই আমরা চেঞ্জ করে নিচ্ছি, সেটা হচ্ছে কত না এখানে x minus one by x equal to four হলে x square plus one by x স্কোয়ারের মান কত হবে। তাহলে এক্ষেত্রে এন এর মান কত হয়ে যাচ্ছে না এখানে এন এর মান হচ্ছে চার, সেই একই আছে, চারের স্কোয়ার হবে। এবার প্লাস না মাইনাস হবে, বলে মাইনাস আছে আর প্লাস আছে, ঠিক আছে, মাইনাস প্লাস, তো মাইনাস প্লাস থাকলে কী হবে, মাইনাস প্লাস থাকলে প্লাস হবে, বা আমরা যেটা বলেছিলাম যে প্লাস এবং প্লাস ছাড়া আর সমস্ত ক্ষেত্রে কিন্তু কি হবে, প্লাস প্লাস থাকলে মাইনাস, আর সব ক্ষেত্রে কি হবে না প্লাস হবে। তাহলে এক্ষেত্রে ফোর স্কোয়ার প্লাস টু, তাও এক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে চার চারে ষোলো প্লাস দুই, তো এক্ষেত্রে উত্তর আমাদের কত হয়ে যাবে না আঠারো হয়ে যাবে। তাহলে এই ধরনের যখন অঙ্ক থাকবে, বিশেষ করে এক্সের পাওয়ার যখন দুই দেওয়া থাকবে, সেক্ষেত্রে আমরা ঠিক এইভাবে n square plus minus two এই নিয়মের সাহায্যে কিন্তু আমরা খুব সহজে আমরা করে ফেলবো। তো এখন দেখা যাক এক্সের পাওয়ার দুইয়ের পরিবর্তে যদি তিন থাকে সেই অঙ্কগুলো কিভাবে করা যায়। এখানে দেখো এক্সের পাওয়ার কত নিয়েছি, তিন নিয়েছি, এবং দুটো একই টাইপেরই অঙ্ক, একটা হচ্ছে কত x plus one by x equal to three হলে x cube plus one by x কিউবের মান কত হবে, অথবা এটা প্লাসের জায়গায় মাইনাস করেছি x minus one by x equal to three হলে x cube plus one by x কিউবের মান কত হবে। তো এটার ক্ষেত্রে আমাদের একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলাটা জাস্ট মনে রাখাও সোজা, সেটা হচ্ছে কত না n cube plus minus three n। তো এক্ষেত্রে কী ছিল না ওখানে যেমন এন স্কোয়ার ছিল, পাওয়ার যখন দুই থাকে তখন এন স্কোয়ার নিচ্ছি, আর যখন এখানে পাওয়ার এক্সের পাওয়ার তিন হচ্ছে তখন আমরা এন কিউব করছি, n cube এখানেও কী হবে না প্লাস মাইনাস থ্রি এন, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা সেই একই জিনিস করে ফেলবো, এন এর মান এখানে কত আছে না তিন আছে, তাহলে এক্ষেত্রে তিনের কিউব হবে, এবার প্লাস না মাইনাস হবে, বলে প্লাস প্লাস আছে, প্লাস প্লাস থাকলে কি হবে মাইনাস হবে, তাহলে মাইনাস থ্রি ইন্টু আর এন এর মান কত না এখানেও তো তিন, তাই না, এখানে এন কিউব বলতে এন এর ভ্যালু হচ্ছে কত তিন, তাহলে three cube plus minus three n, তো এখানে মাইনাস হলো, তাহলে থ্রি আর এন এর জায়গায় কত বসাবো তিন বসাবো, তাহলে এক্ষেত্রে কত হয়ে যাবে তিনের কিউব মানে তিন তিনে ন তিনে সাতাশ মাইনাস তিন তিনে নয়, তো এক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না আঠারো হয়ে যাবে এটার ক্ষেত্রে বা এই অঙ্কের ক্ষেত্রে উত্তর। তাহলে এক্ষেত্রে খুবই সোজা, যখন কিউব থাকবে, কিউব থাকলে সেক্ষেত্রে যেটা আমরা যার সাহায্যে করছি সেটা কি না n cube plus minus three n, আর সিম্বল এন মানে কি যেটা সিম্বল দেওয়া থাকবে x plus one by এক্সের মান অথবা এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান যেটা, সেটা আমরা খুব সহজে করে ফেলতে পারবো। তো এই যে অঙ্কটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে কি হবে না এটার ক্ষেত্রেও ঠিক একই রকম হবে, সেটা হচ্ছে কত না এটার ক্ষেত্রে হবে এন কিউব প্লাস মাইনাস কত হচ্ছে না এখানে যেটা আসছে n cube plus minus three n, তো এখানে এন এর মান কত আছে না এখানেও এন এর মান কত তিন দেওয়া আছে, তাহলে থ্রি কিউব আর এখানে কত আছে মাইনাস প্লাস, তো মাইনাস প্লাস থাকলে সেক্ষেত্রে কত হবে প্লাস হবে থ্রি ইন্টু থ্রি, তাহলে এক্ষেত্রে কত হবে টোয়েন্টি সেভেন প্লাস কত হয়ে যাচ্ছে না তিন তিনে নয়, তাহলে এক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না ছত্রিশ উত্তর হয়ে যাবে। তাহলে একটা জিনিস দেখো যে যখন প্লাস থাকবে শুধু যে নিয়মটা সেটা হচ্ছে কি যখন কিউব থাকবে তখন সেক্ষেত্রে এনের যে পাওয়ারটা সেটা কত হবে কিউব হয়ে যাবে n cube plus minus three n, যখন স্কোয়ার ছিল তখন এন স্কোয়ার করেছিলাম n square plus minus two, আর যখন কিউব থাকবে তখন হচ্ছে কি n cube plus minus three n, আর এন এর ভ্যালু তো আমরা জানি যেটা দেওয়া আছে x plus one by x বা x minus one by x, তাহলে এক্ষেত্রে প্লাস প্লাস থাকলে আমরা কি করছি মাইনাস করছি, আর মাইনাস প্লাস থাকলে কি করব না প্লাস করব। তাহলে এইভাবে যখন এক্সের পাওয়ার যখন তিন থাকবে খুব সহজে আমরা n cube plus minus three n এর সাহায্যে আমরা করে ফেলতে পারবো। এখন দেখো এক্সের পাওয়ার কত আছে চার আছে, x to the power four plus one by x to the power four, তো যখন চার থাকবে আমরা দুই শিখেছি তিন শিখেছি, কিন্তু যখন চার থাকবে সেই চারটাকে আমরা ঠিক দুইয়ের নিয়মে করব এবং দুবার করে নেব। চার হচ্ছে কত দুই আর দুই, তাহলে যে দুইয়ের যে নিয়ম ছিল সেই দুইয়ের নিয়মে আমরা দুবার করে ফেলবো তাহলে হয়ে যাবে। আর দুইয়ের ক্ষেত্রে কি নিয়ম আমরা করেছিলাম না n square plus minus two, তো এইটার সাহায্যে আমরা প্রথমবার করব, তারপরে আবার সেকেন্ড টাইম করব, তাহলে আমাদের কিন্তু এক্সের পাওয়ার যে চার আছে এর উত্তর কিন্তু হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা করে নিই, সেটা হচ্ছে কত এখানে এন এর মান কত না তিন, তাহলে প্রথমে যেটা করে নিচ্ছি n square plus minus two, তো এখানে এন হচ্ছে কত না এন হচ্ছে এখানে তিন, তাহলে তিনের স্কোয়ার আর প্লাস কি মাইনাস হবে প্লাস প্লাস আছে, তার মানে সেক্ষেত্রে কত হবে মাইনাস হবে মাইনাস টু, তাহলে তিনের স্কোয়ার মানে নয় মাইনাস দুই, তো এক্ষেত্রে কত হয়ে যাবে না প্রথম ধাপের পরে এক্ষেত্রে আমাদের কত হয়ে গেল না সাত হয়ে গেল। তো এটাও গেল প্রথম স্টেপ, তার মানে এই দুইটা হয়ে গেল। এরপরে এই দুইয়ের পালা, এই দুইটা করব, তখন একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সেখানে কিন্তু যে উত্তরটা বেরিয়েছে বা সলভ করার পরে যেটা বেরিয়েছে যে মানটা, সেটাই কিন্তু পরের ধাপে কিন্তু কি হবে না এনের মান হবে। তার মানে এক্ষেত্রে পরের ধাপে এনের মান তখন কিন্তু তিন হবে না, কত হবে? সাত হবে। এইটুকু শুধু খেয়াল রাখলাম যে প্রথম ধাপটা করার পরে যে মানটা বেরোবে সেটা হচ্ছে পরের ধাপের এনের মান। তাহলে পরেরটা আমরা করে নিচ্ছি, সেটা হচ্ছে কত না n square plus minus two. তো এখানে এনের মান কত না সাত, তাহলে এক্ষেত্রে কত হবে না সাতের স্কোয়ার, আর এখানে যদি প্লাস প্লাস আছে তাহলে এক্ষেত্রে কত মাইনাস হবে, তাহলে সাতের স্কোয়ার মানে সাত সাতে উনপঞ্চাশ মাইনাস দুই, তো এক্ষেত্রে উত্তর আমাদের কত হয়ে যাবে না সাতচল্লিশ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে একদমই সোজা, যেটা আমরা স্কোয়ারের ক্ষেত্রে করেছিলাম ঠিক স্কোয়ারের ক্ষেত্রে যে নিয়ম করেছিলাম সেটা এক্সের পাওয়ার যখন চার থাকবে ঠিক একইভাবে করব, শুধু চারটাকে দুই ভাগে দুই ভাগ করে নিয়েছি এবং দুবারে করতে হবে। শুধু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে প্রথম ধাপ করার পরে যে মানটা বেরোবে সেটা দ্বিতীয় ধাপে যখন করতে যাবো সেই এনের মান কিন্তু প্রথম ধাপে যে মানটা বেরিয়েছে সেটা কিন্তু এনের মান হিসেবে বসাতে হবে। তো এখানে প্রথমে এনের মান কত বেরিয়েছে না তিন দিয়ে করার পরে দেখলাম সাত বেরিয়েছে, তো পরে যখন ধাপটা করতে যাচ্ছি তখন এনের মান তখন তিন নেবো না কত নেবো না সাত নেবো, তো সেই কারণে সাতের স্কোয়ার মাইনাস দুই, তো সেক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে এই অঙ্কের ক্ষেত্রে সাতচল্লিশ উত্তর হয়ে যাবে। তো দেখো এবার এক্সের পাওয়ার আমি পাঁচ নিয়েছি, তো পাঁচ থাকলে কীভাবে না x plus one by x equal to three হলে x to the power five plus one by x to the power five, এটাকে আমরা এভাবে সলভ করতে পারি x to the power five plus one by x to the power five. এটাকে আমরা কীভাবে করছি দেখো না প্রথমে আমরা x cube plus one by x cube মানে তিন নিলাম, এরপরে আমরা নিচ্ছি x square plus one by x square, তাহলে কত হয়ে গেল তিন দিয়ে ছয় হয়ে গেল। তো সেখান থেকে আমরা এক মাইনাস করে দেবো, তার মানে x plus one by x, এটাকে আমরা বাদ দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। তাহলে কীভাবে করছি না যখন চার ছিল তখন দুই দুয়ে চার করেছিলাম, দুবার করেছিলাম, কিন্তু যখন পাঁচ আছে তখন কি করছি প্রথমে তিন করছি তারপরে দুই করছি, তাহলে তিন দুয়ে ছয়, তো ছয় থেকে এক মাইনাস করবো, তো তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না পাঁচ হয়ে যাবে। তো এক্ষেত্রে আমরা সরাসরি করে ফেলবো, সেটা হচ্ছে কত না যেহেতু প্লাস প্লাস দেওয়া আছে তাহলে সেক্ষেত্রে কত হবে মাইনাস হবে, তাহলে প্লাসের x cube plus one plus one by x কিউবের মান কত হবে না আমরা জানি যে n cube minus three n, আর স্কোয়ার থাকলে সেক্ষেত্রে কত হবে না এন স্কোয়ার মাইনাস টু, আর এক্ষেত্রে সরাসরি এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান দেওয়া আছে, তো সরাসরি আমরা তিন এক্ষেত্রে বসিয়ে দেবো। তাহলে এক্ষেত্রে কত হবে দেখো না এখানে যেটা আছে সেটা হচ্ছে কত তিনের cube minus three into three, এই একটা গেল, আর এখানে হচ্ছে তিনের square minus two minus three, তাহলে এক্ষেত্রে কত হবে তিন তিনে ন তিনে সাতাশ, সাতাশ থেকে যদি নয় যায় তাহলে সেক্ষেত্রে কত হবে আঠারো ইন্টু তিন তিনে নয়, নয় থেকে দুই গেলে কত হবে সাত, আর এখানে কত মাইনাস তিন, তাহলে এক্ষেত্রে আঠারো আর সাতে কত হচ্ছে একশো ছাব্বিশ মাইনাস তিন, তো সেক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে আমাদের না একশো তেইশ হয়ে যাবে না এই অঙ্কের ক্ষেত্রে। তাহলে যখন পাঁচ থাকবে দেখতেই ভাবে ফর্মুলাটা তিনটে অনেকটা বড় কিন্তু খুবই সোজা। সেটা হচ্ছে কথা, যখন পাঁচ থাকবে তখন আমরা একবার তিন নেবো, তিন নেবো, দুই নেবো, তাহলে তিন দুয়ে ছয় হলো, সেখান থেকে এক আমরা মাইনাস করে দেবো, তাহলে হয়ে যাবে। এবং আমরা এটার ক্ষেত্রে নিয়ম তো জানি, যখন কিউব থাকবে তখন সেক্ষেত্রে কী হবে n cube minus three n, square থাকলে এন স্কোয়ার মাইনাস টু, আর সরাসরি এটা তো মান দেওয়া আছে, তো তিন আমাদের এখান থেকে পেয়ে যাব। এবং এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত হয়ে গেল না একশো তেইশ হয়ে গেল। তো এইভাবে আমরা এক্সের পাওয়ার যদি দুই থাকে, তিন থাকে, চার থাকে বা পাঁচ থাকে, তাহলে আজকে আমরা শিখে গেলাম, আমরা খুব সহজেই করে ফেলবো। তো পরীক্ষায় সাধারণভাবে এক্সের পাওয়ার তিন বা চার অবধি দেওয়া থাকে, তো আমরা পাঁচ অবধি শিখে গেলাম, কোনো সমস্যা নেই। তো তোমরা প্র্যাকটিস করবে, তাহলে তোমরাও কিন্তু খুব কম সময়ে কিন্তু এই ধরনের অঙ্কগুলো তোমরা সলভ করতে পারবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত। যদি আজকের ক্লাস ভালো লাগে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর এই চ্যানেলে যারা নতুন তাদেরকে বলবো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, তাহলে যখনই আমি এই ধরনের কোনো ভিডিও তৈরি করব তার লিঙ্ক সরাসরি সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।